আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকান বন্ধ কেন? আমি কলা কিনতে গিয়েছিলাম, কিন্তু বন্ধ ছিল।
এখনই দোকান খুলছি বাবা, চলো যাই।
চাচা, আপনার মুখে রক্ত কেন? কি হয়েছে?
ও কিছু না, গরিব হয়ে জন্মেছি, কতজনের কত অত্যাচার নীরবে যে সহ্য করতে হয়। ও ঠিক হয়ে যাবে বাবা।
ইস, কেমন রক্ত পড়ছে! কি হয়েছে চাচা, আমাকে কি বলা যাবে?
তুমি শুনে কি করবে, সে অনেক কথা। আমাদের এলাকার চাঁদাবাজ টিপু মহাজনকে তো চেনো?
জি চাচা, চিনি। টিপু সুলতান, বাজারের ওই পাশেই মস্ত বড় বাড়ি ওনার।
হ্যাঁ বাবা, কাল রাতে ওনার ছেলে পেলে চাঁদা চাইতে এসেছিল, চাঁদা দিতে পারিনি, তাই টিপু মহাজনের লোক ধরে নিয়ে গিয়েছিল আমাকে।
তারপর চাচা?
তারপর
কিরে বেটা, এই সকাল সকাল এটারে বেঁধে রেখেছিস কেন? ওর চিল্লানিতে সকালের কাঁচা ঘুমটা ভেঙে গেল।
ওস্তাদ, এই বেটা চাঁদা দেয়নি, উল্টা আমাদের সাথে চিল্লাচিল্লি করেছে। ওর কত বড় সাহস, ও আমার ওস্তাদরে চাঁদা দেয় না, এই জন্য বেটারে ধরে নিয়ে এসেছি।
কিরে, তোর কলিজা কত বড়, তুই আমার নাম শুনে চাঁদা দিসনি?
মহাজন, আমার তো সামান্য চায়ের দোকান, খুব বেশি ইনকাম হয় না, সংসারই ঠিকঠাক চলে না, চাঁদা দিলে বাঁচবো কি?